বন্ধুরা, এঁচোড়ের তো তোমরা অনেক রেসিপি খেয়েছো, কিন্তু এই হাতে মাখা এঁচোড়ের স্বাদই আলাদা। খুব সহজ উপায়ে ঘরোয়া উপকরণে তৈরি এই রেসিপিটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই দুর্দান্ত লাগে। চলো তাহলে দেখে নিই হাতে মাখা এঁচোড়ের রেসিপিটা।
আমি বাজার থেকে একটা আটশো গ্রাম ওজনের দেশি কচি এঁচোড় নিয়েছি। এই রান্নাটা কিন্তু একটু দেশি কচি এঁচোড়ই ভালো লাগবে।
হাতে তেল মাখিয়ে নিয়েছি, কারণ এঁচোড় কাটতে গেলে হাতে যাতে আঠা না লাগে এঁচোড়ের। তারপরে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে খোসা ছাড়িয়ে তারপর আমি এরকম মিডিয়াম সাইজ করে একদম কেটে নিয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি।
দুটো বড় সাইজের আলুর খোসা ছাড়িয়ে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি।
একটা প্রেশার কুকারের মধ্যে ধুয়ে জল ঝরিয়ে রাখা এঁচোড়ের টুকরোগুলো দিয়েছি। তারপরে আমি ওই ছোটো ছোটো আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। এখনও কিন্তু গ্যাস আমি জ্বালিনি।
এঁচোড়ের সঙ্গে সমস্ত উপকরণগুলো ভালো করে মাখিয়ে তারপরে আমি গ্যাসের ফ্লেম অন করব।
তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে এরকম সরু সরু লম্বা করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি মিহি করে বেটে নিয়েছিলাম, সেগুলো দিলাম। আর দিলাম হচ্ছে দু চামচ মতো আদা রসুন বাটা। দুটো মিডিয়াম সাইজের টমেটোকে এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এক চামচ মতো লবণ দিয়ে দিলাম।
এক চামচ হলুদের গুঁড়ো দিলাম।
এক চামচ কাঁচা লঙ্কা বাটা দিলাম। এক চা চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিলাম, ঝালটা তোমাদের স্বাদ অনুসারে দিও। আর দিলাম এক চা চামচ মতো জিরে গুঁড়ো, এক চা চামচ মতো ধনে গুঁড়ো দিলাম। দুটো দারচিনি, চারটে লবঙ্গ, তিনটে ছোটো এলাচ আর একটা জায়ফলের ওয়ান ফোর্থ টুকরো মতো নিয়ে আমি ভালো করে বেটে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে এই গোটা গরম মশলাগুলো আমি বেটে নিয়ে দিয়ে দিলাম। আর দিলাম দু চামচ মতো সর্ষের তেল।
এই রান্নাটা সর্ষের তেলেই ভালো লাগবে।
দেখো, সমস্ত উপকরণগুলো খুব ভালো করে আমি হাত দিয়ে মেখে নিয়েছি। একটা মিডিয়াম গ্লাসের সমান জল আমি দিয়ে দিলাম। তোমরা যদি বেশি পাতলা ঝোল খেতে চাও তাহলে জলের পরিমাণটা বাড়িয়ে দিও। এবার আমি ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে জ্বালিয়ে দিলাম, দিয়ে একটা সিটি দেবো একদম বাড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে। আর তারপর আমি দুটো সিটি দেবো গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে। একটা গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে আর দুটো কমিয়ে আমি সিটি দুখানা দিয়ে দিয়েছি প্রেশার কুকারে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম, দিয়ে ঠান্ডা হতে দিলাম।
ঠিক পনেরো মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম, যখন এঁচোড় রান্নাটা একদম ঠান্ডা হয়ে গেছে।
দেখো, এঁচোড় আর আলু খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গেছে। আর এই হাতে মাখা এঁচোড় রেসিপিটা একদম তৈরি।
এবার আমি গরম গরম ভাতের সঙ্গে এই হাতে মাখা এঁচোড়টা সার্ভ করব।